দাড়ি ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নেই এ ব্যাপারে শরীরের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইরামা দাড়ি লম্বা করা এটা রবি সাল্লামের নির্দেশ তিনি বলেছেন আ ফুল্লু হা আর ফুল্লু হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবীদের মধ্যে এক গোষ্ঠীর পরে বুখারের হাদিসে এক গোষ্ঠীর পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক গোষ্ঠীর আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাড়ার কোনো প্রমাণ নাই এজন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাই কারণ একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইখতিলাফ আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলেমদের মত দাঁড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপসিয়ান কিছু আলমদের ভিন্ন মত আছে আরো কিছু আলমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলমদের মত হলো আমরা বলি দায়ী রাখা শূন্য সেটা শূন্য এ অর্থে নবীজিও দায়ী রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আম ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায়ী রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায়রা রাখলে সমস্যা নেই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে না আমার কাফালটাও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কি ময়দানে তার জন্য জব করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখা শুরু করছে আমরা তাকে অ্যাপ্রিশিয়েট করবো আমাদেরকে দূর দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছে ইনশা আল্লাহ আল্লাহ এটাতে আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করবো তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে তাই চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ অবলম্বন আছে না নেই এটা শুনে আমার গেছে যাকে আমাদের পক্ষে একটু আসলো ভাইরা সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নেই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহ ফরজার করে মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দাড়ি নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় দোকানদার দেশি মশারিয়া ইন্ডিয়ান কি করে না তাহলে তিনি কাজটা করছে বে ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে তিনি প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বিশেষ কোনো নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের

اللهم مدرك من التوفيق